গাইজ, আজকে বানাবো গার্লিক নান বা Butter naan. তার জন্য আমি এখানে নিয়েছি ময়দা, এখানে গুঁড়ো দুধ নিয়েছি, চিনি, ইস্ট আর ধনের পাতা, রসুন কুচি। আচ্ছা, এইগুলি দিয়ে আজকে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে আমি ময়দাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ লবণ, দিয়ে দেবো চিনি, গুঁড়ো দুধ আর দিয়ে দেবো ইস্ট। দিয়ে সবগুলোর সঙ্গে একটু ভালো করে আমি মিশিয়ে নেব। সব মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আমি তেল। তেল আমি বড় বড় 3 চামচ দিয়ে দেবো। তেল তোমরা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারো। তেলটা দিয়ে ভালো করে ডলে ডলে ময়দার সঙ্গে আমি মিশিয়ে নেব। আমি সব কিছুর সঙ্গে ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব। তোমরা চাইলে গরম দুধটাও দিতে পারো। বেশি গরম দেওয়া যাবে না, তাহলে ময়দাটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে নানটা আর ফুলবে না। ভালো করে মেখে নেব। আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার এর উপরে আমি আর 1 চামচ তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি আর একবার একটু উপর দিয়ে এরকম করে ভালো করে মেখে নেব। এবার আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। তো গাইস দেখো, আমার ময়দাটা ফুলে পুরো ডাবল হয়ে গেছে। এবার আমি আর একবার এ হাতে মেখে নেব। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। এরকম সাইজের সব লেচিগুলো আমি কেটে নেব। আমি এরকম করে গোল করে নিয়েছি। এবার এরকম একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে এরকম ভালো করে লেচিটার গায়ে ময়দাটা মেখে নেব। এবার বেলে নেব আমি।
আমি একটু পাতলা করেই বেলে নিয়েছি। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটাকে আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছি। এবার রসুনটা দিয়ে হালকা একটু এরকম করে আমি বেলে নেব, তো রসুনগুলো ভালোভাবে ভেতরে ঢুকে যায়। এর উপরে দিয়ে দেবো ধনের পাতা। ধনের পাতাটা দিয়ে এরকম করে আমি বেলে নেব। আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এই নানটাকে ভালো করে দিয়ে দেব। সুন্দর করে এরকম করে মেলে দিতে হবে। আর জালটাকে একদম মিডিয়াম করে আমি বসিয়ে রাখবো। এবার ঢাকনাটা তুলে আমি এবার একটু উল্টে দেব। উল্টে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে আবার উল্টে দেব। এবার আমি এর উপর দিয়ে বাটারটা দিয়ে দেব। আমার এই নানটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। আমি তোমাদের আর একটা দেখিয়ে দিচ্ছি। এরকম করে আমি রাউন্ড করে নিয়েছি। এবার আমি ময়দার মধ্যে দিয়ে দেব। ময়দার মধ্যে দিয়ে রুটির মতো বেলে নেব। এবার এর উপর দিয়ে আমি রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচিটা দিয়ে আমি হালকা করে একটু বেলে নেব। এবার এর উপর দিয়ে ধনের পাতা দিয়ে দেবো। ধনের পাতাটা দিয়ে হালকা করে একটু বেলে নিতে হবে। আমি এরকম করে সব নানগুলো একই রকম করে বানিয়ে নেব। পরেরটাও আমি দিয়ে দেবো। এরকম ভালো করে মেলে দিতে হবে। দিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে আমি আবার ঢাকা দিয়ে রাখবো। এপিট হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো। উল্টে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আবার আমি উল্টে দেবো। উল্টে দিয়ে এবার বাটারটা ভালো করে মেখে দেবো উপর দিয়ে। এই বাটার নানগুলো বানাতে বেশি সময় লাগে না, 2 থেকে 2.5 মিনিটের মধ্যে এক একটা হয়ে যায়।
এই নানটাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। সবগুলো আমি একই রকম করে বানিয়ে নেব। তো গাইস, আমার গার্লিক নান বা Butter naan পুরো রেডি। দেখো কত সুন্দর হয়েছে, নরম হয়েছে। আমরা অনেক সময় রেস্টুরেন্টে খেতে গেলে দেখা যায় ঠান্ডা হয়ে গেলে এটাকে টেনে আমরা ছিঁড়তে পারি না, কিন্তু এরকম করে যদি বাড়িতে বানানো যায় তাহলে এটা ঠান্ডা হয়ে গেলেও এরকমই নরম তুলার মতন নরম থাকবে। আর তোমরা এর সঙ্গে বাটার পনির বা বাটার চিকেন তান্দুরি সঙ্গে খেতে পারো। আর তোমাদের এটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।